প্লাগ এন্ড প্লে সেটআপটির মূল্য মাত্র নয় হাজার পাঁচশো টাকায় কোর I থ্রির প্যাকেজ। মাত্র ছয় হাজার টাকায় একটি pc monitor কিবোর্ড মাউসের কমপ্লিট এই প্যাকেজ কমপ্লিট এই প্যাকেজটির মূল্য মাত্র সাত হাজার তিনশো টাকা, উনিশ ইঞ্চি ফ্রেশ monitor দিয়ে। মাত্র আট হাজার টাকায় Core i three first generation SATA S S D, keyboard mouse cable, সতেরো ইঞ্চি একটি monitor সহ কমপ্লিট I three four জেনারেশনের প্যাকেজটির মূল্য মাত্র দশ হাজার পাঁচশো টাকা। হ্যালো, আসসালামু আলাইকুম, সবাইকে আবারও স্বাগতম কম্পিউটার থ্রি সিক্সটি ডিগ্রির একটি নতুন ভিডিওতে। আপনারা সকলেই অবগত রয়েছেন যে আমাদের এই শপে পাওয়া যায় ইউজ প্রোডাক্ট খুবই রিজনেবল প্রাইসে। আজকে টোটাল পাঁচটা থেকে ছয়টা প্যাকেজ থাকবে আপনাদের, যেখানে আপনি পাঁচ হাজার টাকায় একটি কমপ্লিট সেট পেয়ে যাবেন। কি কি রয়েছে দেখার জন্য ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন। যারা ফ্রিলেন্সিং করার জন্য একটি ডেস্কটপ খুঁজছেন অল্প বাজেটে, তারা দেখতে পারেন আমাদের এই প্যাকেজটি, core i three four generation, একশো আঠাশ S S D, four G B RAM এবং সতেরো ইঞ্চি একটি monitor সহ কমপ্লিট এই প্যাকেজটির মূল্য মাত্র দশ হাজার পাঁচশো টাকা। কি কি রয়েছে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে সতেরো ইঞ্চি একটি ফুল ফ্রেশ এইচপি ব্র্যান্ডের monitor পেয়ে যাবেন। আর এই সিপিইউ কনফিগার হিসাবে আপনারা পেয়ে যাবেন কোর I three four জেনারেশনের প্রসেসর, এইচ এইটটি ওয়ান মডেলের গিগাবাইটের মাদারবোর্ড, ফোর জিবি র্যাম এবং one twenty eight SATA S S D, keyboard mouse cable, সতেরো ইঞ্চি একটি monitor সহ কমপ্লিট I three four জেনারেশনের প্যাকেজটির মূল্য মাত্র দশ হাজার পাঁচশো টাকা। আপনি যদি এটাকে আপগ্রেড করার চিন্তা করেন, সেই ক্ষেত্রে আপনি core i five processor install করে নিলে এটার price পড়বে মাত্র এগারো হাজার পাঁচশো টাকায়। Core i five four generation আপনি এটা রূপান্তর করতে পারবেন। দুই মাসের রিপ্লেসমেন্ট সহ এই প্যাকেজটি বাসায় বসে অর্ডার করার জন্য আমাদের Whatsapp এ যোগাযোগ করুন। কোর I three first জেনারেশনের সিপিইউ, যাদের ডিজিটাল মার্কেটিং, অ্যাফিলিয়েট মার্কেটিং শেখার জন্য একটি সিপিইউ লাগবে, তারা দেখতে পারেন এই প্যাকেজটি মাত্র আট হাজার টাকায়। Core i three first generation, পাঁচশো G B hard disk, four G B RAM, এর সাথে কিবোর্ড মাউস কেবল এবং সতেরো ইঞ্চি একটি ব্র্যান্ডের monitor. কি কি রয়েছে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে সতেরো ইঞ্চি একটি ফুল ফ্রেশ ডেল এইচপি ব্র্যান্ডের একটা স্কোয়ার monitor পেয়ে যাবেন। আর এই সিপিইউর কনফিগার হিসেবে থাকবে কোর I three first জেনারেশনের প্রসেসর, মাদারবোর্ড থাকবে H fifty five Gigabyte Intel আসুসের, RAM থাকবে ফোর জিবি, হার্ড ড্রাইভ থাকবে পাঁচশো জিবি। সাথে পাবেন ওভারঅল দুই মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। আর সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি পাঠানো হচ্ছে। জাস্ট আপনি কুরিয়ার খরচটি অগ্রিম পাঠিয়ে দিলে বাসায় বসে দেখে তারপরে পেমেন্ট করে নেওয়ার ব্যবস্থা রয়েছে। ডিজিটাল মার্কেটিং, ফ্রিল্যান্সিং শেখার জন্য একটি অল্প বাজেটে সুন্দর ডেস্কটপ লাগবে, তারা দেখতে পারেন আমাদের এই প্যাকেজটি, core i three third generation, সাথে উনিশ ইঞ্চি এলইডি monitor. কমপ্লিট এই প্যাকেজটির মূল্য মাত্র নয় হাজার পাঁচশো টাকা। কি কি রয়েছে আপনাদের দেখিয়ে দিচ্ছি আপনাদের। এখানে কোর I three আপনার থার্ড জেনারেশনের একটি ডেস্কটপ পেয়ে যাবেন, যেটা ফোর জিবি র্যাম এবং পাঁচশো জিবি হার্ড ডিস্ক এবং উনিশ ইঞ্চি ফুল ফ্রেশ একটি এলইডি monitor পেয়ে যাবেন স্যামসাং, এইচপি, ডেল ব্র্যান্ডের। উনিশ inch monitor, core i three third generation processor, H sixty one motherboard, পাঁচশো G B hard disk, four G B RAM, keyboard mouse cable সব কিছু সহ এই প্লাগ এন্ড প্লে সেটআপটির মূল্য মাত্র নয় হাজার পাঁচশো টাকায় কোর I থ্রির প্যাকেজ, সাথে দুই মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, এক বছরের servicing warranty, all Bangladesh cash on delivery available. Just courier খরচটি আপনি অগ্রিম দিয়েই অর্ডার করতে পারবেন। আর আমাদের শপে এসে নেওয়ার সুযোগ তো রয়েছে। এই প্যাকেজগুলো নিতে আপনারা অবশ্যই আমাদের শপ ভিজিট করুন, ঢাকা Mirpur এগারো কালশী কবরস্থান মসজিদ মার্কেটের ঠিক দোতলায়, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের Whatsapp এ যোগাযোগ করুন ভিডিও কলের মাধ্যমে এগুলো দেখার জন্য। মাত্র ছয় হাজার টাকা একটি pc monitor কিবোর্ড মাউসের কমপ্লিট এই প্যাকেজটিতে কি কি রয়েছে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। ছয় হাজার টাকার এই প্যাকেজটিতে পেয়ে যাবেন একটি সিপিইউ, monitor, কিবোর্ড, মাউস এবং সব কেবল। এখানে সতেরো ইঞ্চি একটি ফুল ফ্রেশ monitor পেয়ে যাবেন। আর এই সিপিইউর কনফিগার হিসেবে পেয়ে যাবেন আপনারা তিনশো বিশ G B hard disk, four G B D D R three RAM, G forty one Gigabyte Intel আসুসের motherboard, যেটাতে one G B built in graphics থাকে, উইন্ডোজ টেন ইনস্টল দেওয়া থাকবে, কিবোর্ড, মাউস, কেবল, pc সম্পূর্ণ এই প্যাকেজটির মূল্য মাত্র ছয় হাজার টাকা, সাথে দুই মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং এক বছরের সার্ভিসিং ওয়ারেন্টি। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি পাবেন এই প্রোডাক্টগুলো। আপনারা জাস্ট কুরিয়ার খরচটি অগ্রিম দিলেই ক্যাশ অন ডেলিভারিতে বাসায় বসে চেক করে তারপরে পেমেন্ট দেওয়ার ব্যবস্থা রয়েছে। যেখানে বাজারে একটি উনিশ ইঞ্চি monitor এর দাম আট থেকে নয় হাজার টাকা, সেখানে আমরা একটি সম্পূর্ণ প্যাকেজ দিচ্ছি আপনাদের মাত্র সাত হাজার তিনশো টাকা। pc, monitor, কিবোর্ড, মাউস সবকিছু সহ এই প্যাকেজটিতে কি কি রয়েছে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে ফুল ফ্রেশ একটি উনিশ ইঞ্চি ডেল এইচপি স্যামসাং এর আপনারা এলইডি monitor পেয়ে যাবেন এবং এই সিপিইউর কনফিগার হিসাবে আপনারা পেয়ে যাবেন জি ফর্টি ওয়ান গিগাবাইটের মাদারবোর্ড, পাঁচশো G B hard disk, four G B RAM, dual কোরের প্রসেসর থাকবে অথবা কোর টু প্রসেসর থাকবে, যেটা থ্রি পয়েন্ট জিরো জিরো গিগাহার্টজের। ওয়ান জিবি বিল্ট ইন গ্রাফিক্স থাকবে এই সিপিইউতে, যেটাতে অনায়াসে ইউটিউব, ফেসবুক এগুলো ইজিলি আপনারা ইউজ করতে পারবেন। এই সিপিইউর সাথে monitor এর সাথে কিবোর্ড, মাউস, কেবল সবকিছু থাকবে, সাথে থাকবে দুই মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। কমপ্লিট এই প্যাকেজটির মূল্য মাত্র সাত হাজার তিনশো টাকা, উনিশ ইঞ্চি ফ্রেশ monitor দিয়ে কিবোর্ড, মাউস, কেবল সাথে থাকছে। এই কমপ্লিট প্যাকেজটি সাত হাজার তিনশো টাকা, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে অ্যাভেলেবেল।